সিরিয়ায় ইরানি কনস্যুলেটে শীর্ষ দুই সামরিক কর্মকর্তা সহ এগারো জনকে হত্যার জবাবে শনিবার গভীর রাতে ইসরায়েলে তিন শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে তেহরান। এখন তার বদলা নিতে মরিয়া ইসরায়েল। এ নিয়ে নিজেদের মধ্যে চলছে চুলচেরা বিশ্লেষণ। দফায় দফায় বৈঠক করেছে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা। সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় ইসরায়েলকে এতদিন সব ধরনের মদদ দিয়ে আসলেও মধ্যপ্রাচ্যে আর উত্তেজনা বাড়াতে চায় না পশ্চিমা বিশ্ব। ইরানে এবার হামলা চালালে যুক্তরাষ্ট্র পাশে থাকবে না বলে দিয়েছে বাইডেন প্রশাসন।
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে উনিশ আউটলেট ও চৌষট্টি জেলায় delivery. Visit Startech dot com dot B D.
মিত্রদের এক করতে না পারায় এরই মধ্যে প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টকে বরখাস্ত করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অন্যদিকে Iran বলে দিয়েছে, এবার হামলা চালালে কয়েক সেকেন্ডের মধ্যে তার বেদনাদায়ক জবাব পাবে তেল আবিব। এই অবস্থায় ক্রমেই বাড়ছে উত্তেজনা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, মধ্যপ্রাচ্য ইস্যুতে এবার জোরালো হচ্ছে চীন ও রাশিয়ার অবস্থান। মঙ্গলবার চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই জানান, বেইজিং বিশ্বাস করে Iran তার সার্বভৌমত্ব ও মর্যাদা রক্ষা করে পরিস্থিতি ভালোভাবেই সামাল দিতে সক্ষম। মধ্যপ্রাচ্যে পরবর্তী উত্তেজনা এড়াতেও পারবে তারা। এর আগে সোমবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে টেলিফোনে কথা বলেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। এ সময় ইসরায়েলের বিরুদ্ধে নেওয়া আন্তর্জাতিক পদক্ষেপকে সীমিত বলে উল্লেখ করে Iran. ওয়াংকে আবদুল্লাহিয়ান বলেন, তেহরান সংযম চর্চায় আগ্রহী, উত্তেজনা বাড়ানোর কোনো ইচ্ছা নেই ইসলামী প্রজাতন্ত্রের। যদিও ইরানকে অশান্ত করতেই মরিয়া ইসরায়েল। ইতিহাসে প্রথমবারের মতো ইসরায়েলে হামলার পর বলা যায়, বল এখন ইসরায়েলের কোর্টে এবং হামলার জবাবে ইসরায়েলও প্রতিশোধ নেওয়ার উপায় খুঁজছে। সেই সুযোগে হামলার হুমকি দিয়ে ইরানকে উস্কাচ্ছে ইসরায়েল। যদিও পরবর্তী হামলার বিষয়ে জুৎসই সময়ের অপেক্ষা বলছে ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভা। মাইদুর রহমান রুবেল, কালবেলা।